হায় রে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলেই ফুস। হায় রে মানুষ রঙিন মানুষ, দম ফুরাইলেই ফুস। ফুস না ঠুস। কি আজকে ভালো মন্দ জিজ্ঞেস না করে টপিকে আসলাম নাকি? টপিক না মানে ভালো মন্দ জিজ্ঞেস না করে মানে গান শুরু করে দিলাম আর কি। টপিক না, টপিক এখন বললাম না। তো আসলে হ্যাঁ হোয়াটসঅ্যাপ কী অবস্থা সবার? আজকে সবার অবস্থা ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো আজকে চলে আসলাম একটা টপিক নিয়ে। টপিকটা কি তোমাকে ছবিটা একটু দেখাই, না হলে তো বলবো না টপিকটা কি। মুই এখন বলে তো বোঝো না, এখন তো দেখাই দিতে হয় নাই, তাই না? মানুষের এখন তো সব কিছু চোখে আঙুল আঙুল তো দেখাই দিতে হয়, মানুষ বোঝে না। মানুষ মানুষের দেখনি ভিতরে কী চলতেছে সেটা বোঝে না, তার আঙুল দিয়ে দেখাই দিতে হয়, বুঝতে পারি? তো দেখো জিনিসটা একটু দেখো, এই অবস্থা, এই হচ্ছে অবস্থা। একটা মানুষ আসলে একমাত্র একটা এই মিজানুর রহমান আজহারির মতন বলতে আসছে যে শুধু মানুষেরই বলতে হয় মানুষ হতি। একটা যখন শিশু জন্ম নেয়, আস্তে আস্তে যখন সে বেড়ে ওঠে, তাহলে বলতেই হয় মানুষের মতন মানুষ হ। শুধু মানুষেরই বলে, গরু ছাগলের বলে না। যখন আস্তে আস্তে বেড়ে ওঠে তখন তার বলতে হয় যে তুই মানুষের মতন মানুষ হ, এরকম বলতে হয়। তো আসলে কি বলবো, এই ছবিটা দেখে আসলে কি বলবো, কোনো ভাষা নেই। এর যেটুকু আমরা বিবেচনা করে দেখলাম, মানে যেগুলো অনলাইন দেখলাম আর কি, একটা মানসিক ভারসাম্য, সে হারাই ফেলাইছে এই মানুষটা। এই মানুষটা অতীত নিয়ে কিছু বলি, অতীত, ওর এই মানুষের অতীত আসলে কীরকম তার, এগুলো কিন্তু আমি শিওর না, যেগুলো অনলাইন যেগুলো দেখলাম সেইগুলোর উপরে ভিত্তি করে বলতেছি আর কি। যেগুলো মানে দেখলাম আর কি, এর সম্পর্কে যখন জানার চেষ্টা করলাম, যেগুলো জানলাম, এর প্রথমে এর সবথেকে কাছের মানুষ প্রিয়জন থাকে একজনের, একটা মানুষের প্রিয়জন কিন্তু থাকেই, পিতা মাতার পরেও কিন্তু আরেকজন প্রিয়জন থাকে। আমরা যেটা বলি ভালোবাসার মানুষ বলি, পিতা মাতা তো থাকেই, তারপরেও কিন্তু এই যে ভালোবাসার মানুষ বলি আমরা এক কথায়, তার ছেড়ে দিয়ে গেছে প্রথমেই, তার ছেড়ে একরকম অবস্থা করে দিয়ে গেছে, তারপরে পিতা মাতা গেছে, তারপরে তার একটা ভাই ছিল, সে ভাইটাও গেছে। এই হচ্ছে অবস্থা। একটু ভালো হইলো অবশ্যই, কিন্তু তার ভাই যাবার পরে একদমই সেন্সিটিভ অবস্থা, খারাপ অবস্থা, বাজে অবস্থা চলে গেছে। কিন্তু সেই মানুষটার উপরে কীভাবে মানুষ হাত তোলে, বোঝার পরেও জানার পরেও। আরে ভাই, একটা মানুষ হ্যাঁ চোর, সে চোর হতেই পারে, কিন্তু তার সম্পর্কে জানতেই তো হবে যে হ্যাঁ সে চোর কি ডাকাত। সে চোর ভেবে ডাকাত ভেবে আক্রমণ। তোমরা যারা এই চোর বাটপার বলি যারা এই মানুষের উপর মানুষ আক্রমণ করেছাও না, এই কাজটা একদম ভালো হয়নি। এখন দেখো মানে মানুষ খাওয়ার পরে জীবন পায়, কিন্তু প্রথম দেখলাম যে মানুষ খাওয়ার পরে জীবন হারায়। আসলে আমাদের ভেতরে না মনুষ্যত্ববোধটা থাকতে না দিন দিন। আমি তো বারবার অনেক ভিডিওয় বলি যে আসলে আমাদের দিন যতই যাচ্ছে, মানুষ যতই দিন পার করতেছে, মানুষের ভিতরে ভালোবাসা মনুষ্যত্ববোধ সব হারাই যাচ্ছে, মায়া হারাই যাচ্ছে, থাকতে না এগুলো। তাই যাচ্ছে অবস্থা। তবে যে করুক, আইনের আওতায় আনুক, শাস্তি দিক, যে শাস্তি তাদের পাওয়ার যোগ্য, যে জঘন্য কাজটা করিস না, বড় শাস্তি হওয়া উচিত, বড় শাস্তি, যাতে আর মানুষ যাতে শিক্ষা পায় যে এরকম কাজ জানা না হয় দ্বিতীয়বার। তো কী আর বলবো।
আমরা শেষ, আমার আর যত দিন যাচ্ছে আমাদের ভিতরে মানুষ মানে ভালোবাসা শেষ, মানুষের ভিতরে মানুষের যে সম্পর্ক, আত্মার সম্পর্ক দিন এটা হারিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও কমেন্টে বলে কেন যে আসলে সে যে কাজটা করেছে আসলে কীরকম কাজ, অবশ্যই কমেন্টে বলো।